আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে টপিকটি নিয়ে, সেটি হচ্ছে একটি ইলেকট্রিক চুলা, ইলেকট্রিকের লাইন পায় কিন্তু সেটা চলতেছে না, টাচে কাজ করে না, সেটা চলে না। তো এই সমস্যাটা থেমে থেমে এই সমস্যাটা হয়ে থাকে, যেমন কখনো চলে কখনো চলে না। তো এখন আমি চেক করার জন্য আসছি যে আসলে চুলাটা কি হয়েছে, হঠাৎ করে চলে আবার হঠাৎ করে চলে না, এটা দেখার জন্য আসছি। তো দেখি আপনাদের সামনে। তো ভাবলাম যেহেতু আমি দেখবো তাহলে আপনাদের মাঝেও শেয়ার করি, যদি সে ধরনের সমস্যা হয় ঘরোয়াভাবে যদি সমাধান করা যায় তাহলে যাতে আপনারাও হয়রানি না হয়ে ঘরোয়াভাবে সমাধান করতে পারেন। তো আমি এখন চেক করি যে আসলে চুলাটা চলে কিনা। এখানে ইন্ডিকেটর জ্বলে, এখানেও ইন্ডিকেটর আছে, দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে, এখানে ইন্ডিকেটর আছে। আমি এখানে টাচ করছি, এখানে আমি টাচ করতেছি, এখানে কাজ করে না। এখানে টাচ করতেছি, টাচে কাজ করে না, এখানেও কাজ করে না। দেখেন এর যতটা অপশন আছে কোনো অপশনে কাজ করে না। আসলে কেন করে না সেটা নিয়ে আজকে, আসলে কেন করে না সেটা আজকে আমরা দেখব। তো এটা দেখার জন্য এটা আমি আমার দোকানে নিয়ে, তো আমরা চলে আসলাম দোকানে। দোকানে এসে চুলাটা চেক করব, যেটা বাসায় সমস্যা পেয়েছিলাম যে চুলাটা চলে না। তো আমরা প্রথমে তো ইলেকট্রিসিটি লাইন দিয়ে চেক করব। দেখি ইলেকট্রিসিটি লাইন দিলাম, দেখেন চুলাটা লাইন পেয়েছে, চুলাটা লাইন পেয়েছে কিন্তু কাজ করে না। এই যে প্রত্যেকটা কোনোটাতে কোনো টাচে কাজ করতেছে না। কেন টাচ করে না আমরা সেটা এখন চুলাটা খুলবো, খুলে দেখব যে আসলে সমস্যা কি। যেহেতু উপরে গ্লাস লাগানো আছে এজন্য এই বোর্ডের উপরে রাখা যাবে না, রাখলে প্রবলেম হতে পারে, গ্লাসটা ফেটেও যেতে পারে। তো আমরা চুলাটাকে এরকম কিছু একটা নরম জিনিসের উপর আমরা দেখবো। এখানে সর্বপ্রথম দেখাচ্ছি, এখানে যে ফ্যান আছে, ফ্যানের জায়গাটা সম্পূর্ণ ব্লক হয়ে আছে। তো সর্বপ্রথম জায়গাটা পরিষ্কার করি।
পরিষ্কার করলাম। এখন আমরা এটি খুলবো। আসলে আমাদের এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে, যে বিষয়টা ইলেকট্রিকের চুলাগুলা সবাই খুলতে পারে না, কারণ এগুলো খুলতে গেলে এখানে দেখেন অনেক স্ক্রু আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 12 13, 13টা স্ক্রু আছে। আসলে আমরা কি প্রকৃতভাবে 13টা স্ক্রু খুলবো কিনা, চুলাটা খুলতে গেলে 13টা স্ক্রু খুলতে হবে কিনা, এই বিষয়টা আমাদের এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। তো আমরা সেটা আগে ফলো করি। আমরা এখানে বডি, এটা হলো যদি আমরা বডি থেকে আলাদা করতে চাই তাহলে আমরা 4টা স্ক্রু খুললেই হবে। বাস আমরা 4টা স্ক্রু খুললাম। খোলার পরেও আমাদের এই চুলা খুলতেছে না, দেখেন চুলা খোলে না। এই চুলা না খোলার পিছনে একটা কারণ আছে, সেটা হলো খুবই সহজ। বিষয়টা বুঝতে পারলে খুবই সহজ চুলাটা খোলা। এখন যতই আপনি চেষ্টা করেন এটা নাড়াচাড়া করেন, আপনি এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে নিয়ে যাবেন, আর নিয়ে গেলে ওটা খুলবে না। কারণ কি, অনেকে আছে যে ধরে এখান থেকে ধাক্কায়, এখান থেকে ধাক্কায়, আসলে ধাক্কা ধাক্কি করার কোনো প্রয়োজন নেই। এটার একটা লক আছে, আমরা ছোট্ট করে এদিকে একটা ধাক্কা দেবো, বাস এটা আমাদের খুলে গেছে, এটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এখন আমরা চুলাটা ঘুরাবো। এই যে দেখেন, এখান থেকে আমাদের পুরো চুলাটা সামনে চলে আসছে। এখান থেকে যদি আমরা এই কটটা খুলে দেই, কটটা খুলে দিয়ে আমরা এটা আলাদা করে ফেলছি। এখন আমাদের এই চুলাটার ভিতরে কি কি আছে আমরা সব দেখতে পাচ্ছি। এখন আমরা এটা যদি চেক করি যে আসলে প্রবলেমটা কোথায়, তাহলে এটা আমরা সমাধান করতে পারবো। তো এখন আমি আবার ইলেকট্রিসিটি লাইন দিলাম, ইলেকট্রিসিটি লাইন দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি প্রথমে চুলাটা খুলে একটা সমস্যা দেখতে পাচ্ছি। সমস্যাটা হচ্ছে একটা তেলাপোকা ভিতরে গিয়ে মরে আছে। তেলাপোকা সার্কিটের ভিতরে যে ময়রা আছে, দেখি আমি এটা তোলার পরে চুলাটা আসলে চলে কিনা।
এই যে দেখেন, একেবারে ছোট্ট একটা তেলাপোকা, তেলাপোকাটা ভিতরে পড়ে আছে, মরে আছে। তো এখন আমি চুলার লাইনটা দিয়ে দেখি আবারও। এখানে সম্পূর্ণ লাইন পেয়েছে। এই যে দেখেন, সম্পূর্ণ চুলাটা ওকে, এখন চলতেছে। এখানে বিষয় হচ্ছে দেখেন কিভাবে হিট হয়েছে। ছোট্ট একটা তেলাপোকা, যে তেলাপোকাটা আপনাদেরকে দেখাইছিলাম, এতটুকু তেলাপোকাটা ভিতরে ঢুকে হিট হয়ে থাকার কারণে হিট হওয়ার অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কারণে সার্কিটের সাথে, যার কারণে চুলাটা কখনো চলে কখনো বন্ধ হয়। অর্থাৎ যেটা এটা যখন লাড়া লেগে সরে যায় তখন চলে, যখন আবার এক হয়ে যায় তখন চলে না। এ হলো মূলত আমাদের সমস্যা। তো এইসব বিষয় নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। আর এখন যে আমাদের চুলাটা চলতেছে এখানে ভলিউম ছাড়া, কিভাবে ভলিউম ছাড়া আপনাদেরকে যদি দেখাই, এই যে ভলিউমটা দেখতে পাচ্ছেন, এটা ঘুরাইলে ভলিউম বাড়ে কমে, কিন্তু এটা ঘুরবে কি করে? এটা তো আমরা কেবল খুলে রেখেছি, পাটটা খুলে রেখেছি, তাহলে আমাদের চুলা ওকে। এই যে এখন 2000 ভোল্টে চলতেছে, এখন যেটা চলে আবার শুনেন, তার মানে চুলা ঠিক, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আচ্ছা যাই হোক, আমরা দেখতে পেলাম চুলাটা ঠিক আছে, শুধুমাত্র তেলা পোকার জন্য প্রবলেমটা হচ্ছে। তো এখন আমরা চুলাটা আবার সেটিং দিয়ে দেই। তো সেটিংয়ের জন্য আমরা কেবলটা এখানে লাগিয়ে দেই।
আমরা পয়েন্টে পয়েন্টে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে ছোট্ট করে এটা ধাক্কা দেবো, এই লক হয়ে গেছে। এখন যদি স্ক্রু নাও লাগাই তাও চুলা খুলবে না। তো শখের বশে অবশ্যই আমরা ভুলটা করবো না, অবশ্যই স্ক্রু লাগিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি এটার উপর পর্যাপ্ত ময়লা হয়ে গেছে, এমন হয়েছে যে আমরা এটা দিয়ে খসিয়ে খসিয়েও খুলতে পারতেছি না। এটার কারণ হচ্ছে একটাই, সেটা হলো অবস্থায় এটা হয়তো বা মুছে পাক করা শেষে গরম অবস্থাটা পরিষ্কার করে, না হয়তো বলক হয়ে ভাতের মার পড়ে থাকে, যার কারণে প্রবলেমটা হয়। গরম অবস্থায় এটা হয়তো বা মুছে পাক করা শেষে গরম অবস্থাটা পরিষ্কার করে, না হয়তো বলক হয়ে ভাতের মার পড়ে থাকে, যার কারণে প্রবলেমটা হয়। তো যারা ইলেকট্রিকের চুলা ব্যবহার করবেন তাদের কিছু কিছু বিষয়ের উপরে ফলো রাখতে হবে। যেমন ইলেকট্রিক চুলার উপরে গরম অবস্থায়, অর্থাৎ গরম থাকা অবস্থায় এটা ভিজা কিছু দিয়ে মোছা যাবে না, এবং পাক করার সময় খেয়াল করতে হবে যাতে ভাতের মার, তরকারির ঝোল এগুলোর সাথে না পড়ে। এটা আমরা মোটামুটি পরিষ্কার করেছি। মোটামুটি পরিষ্কার করেছি। তো এখন আমরা একটা চেক করে দেখি যে আসলে চুলাটা কতটুকু ঠিক হয়েছে। এখানে আমরা লাইন পেয়েছি, মানে টাচ হয়েছে। এই দেখেন 2000 ভোল্টে এখন চলতেছে। এখন চুলাটা 2000 ভোল্ট, 2000 ভোল্টে এখন হিট হচ্ছে। তো আমরা চুলাটি কিভাবে সমস্যার সমাধান করলাম সেটা দেখলাম। এই ছোটোখাটো বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা হয়রানি থেকে বেঁচে থাকব। দেখা যাচ্ছে চুলাটি যদি আপনি নিয়ে যান কোনো মেকারের কাছে, তাহলে আপনার কাছ থেকে অনায়াসেই 300-400 বা 500 যে যেভাবে পারে সেভাবে টাকা রেখে দিবে, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ওভাবে এটা সমাধান করার চেষ্টা এই নলেজগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মতামত, কিসের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করলে আপনি উপকৃত হবেন। চেষ্টা করব সেই টপিকের উপরে ভিডিও তৈরি করার। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।